নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor (slice of life)-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। চিকেনের খুবই স্বাস্থ্যকর অথচ স্বাস্থ্যকর হওয়া সত্ত্বেও ভীষণই সুস্বাদু একটা ওয়ান পট মিল recipe নিয়ে আবারও চলে এসেছি আজকের পর্বে। এটা এমন একটা খাবার যা বাচ্চা থেকে বড় সকলেরই দেখবেন ভীষণ ভালো লাগবে। আশা করছি আপনাদের আমার আজকের এই ইজি টেস্টি ওয়ান পট মিলের রেসিপিটা ভালো লাগবে। দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। এর জন্য নিয়েছি এখানে আমি হাড় সমেত হাফ কেজি চিকেন। কারি কাটে চিকেনের টুকরোগুলো কাটা রয়েছে। এবার চিকেন ম্যারিনেট করে নেবো, সেজন্য চিকেনের বাটিতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুন বাটা, ওয়ান টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি, তবে গোটা গোলমরিচ ক্রাশ করে নিয়েও দেওয়া যাবে। এবার সব উপকরণের সাথে চিকেনের টুকরোগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। সব উপকরণের সাথে চিকেন ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে চিকেনের বাটিটা আধ ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেব। এখানে নিয়েছি এক কাপ সেদ্ধ চাল। প্রতিদিন রান্নায় আমি যে চাল ব্যবহার করি সেটাই নিয়েছি, তবে আপনারা এই জায়গায় চাইলে লং গ্রেন বাসমতি রাইস বা পোলাও রাইসও নিতে পারেন। একটু ভালো কোয়ালিটির যে কোনো ধরনের রাইস দিয়ে বানালে এটা অনেক ভালো খেতে লাগবে। চাল ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে। চালের জল পরিষ্কার না হওয়া পর্যন্ত ধুয়ে নেবেন। বাটিতে জল নিয়ে আমি জল পরিষ্কার না হওয়া পর্যন্ত এভাবে জল পাল্টে ধুয়ে নেব। চাল আমি ধুয়ে নিয়েছি। যেহেতু কুকারে চাল সেদ্ধ করব তাই ধুয়ে নেবার পর চাল আর জলে ভিজিয়ে রাখছি না, কারণ জলে ভিজিয়ে রাখলে চালের দানাগুলো অতিরিক্ত বেশি নরম হয়ে যাবে, যে কারণে রাইস গলে যাবার চান্স থাকবে, তখন কিন্তু ঝরঝরে তৈরি হবে না। তাই ধুয়ে নেবার পর জাস্ট জল ঝরিয়ে একটা সাইডে বাটিটা রেখে দিচ্ছি। একটা কুকার গরম হতে বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক প্যাকেট মানে দশ গ্রাম বাটার। বাটারের যে ছোট স্যাশেগুলো হয় সেটারই এক প্যাকেট আমি নিয়েছি। বাটারে বানালে এর ফ্লেভার ভালো আসবে, তবে বাটারের জায়গায় তেলের ব্যবহারও করা যাবে। বাটার গলে গেলে দিয়ে দেবো এর মধ্যে কিছু গোটা মশলা, একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো ছোট এলাচ আর ওয়ান ফোর স্পুন গোটা গোলমরিচ। গোটা মশলাগুলো সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দেবো এর মধ্যে মাঝারি মাপের একটা পেঁয়াজ। একটু মোটা মোটা করে পেঁয়াজটা কেটে পেঁয়াজের খোলাগুলো আলাদা করে নিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নেব। খুব বেশি ব্রাউন করে ভাজতে হবে না, পেঁয়াজের হালকা গোলাপি রং না আসা পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজে হালকা গোলাপি রং চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। চিকেন ম্যারিনেশনের সময়ও ওয়ান টিস্পুন আদা রসুন বাটা দিয়েছিলাম, আর এখনও একটু দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এক দু মিনিট ভেজেছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
হাই আছে এখন তিন চার মিনিটের জন্য চিকেনটা ভাজবো, বা চিকেনের গোলাপি রং সাদা না হওয়া পর্যন্ত চিকেন ভেজে নিতে হবে। আমি প্রায় তিন চার মিনিট হাই আঁচে ভেজেছি। চিকেনের রং দেখুন সাদা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু কেটে রাখা সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি একটা আলু, অর্ধেক লাল গাজর আর কয়েকটা বিনস। দু হাফে আলুটা আমি কেটেছি আর গাজর আর বিনসের টুকরোগুলো মাঝারি মাপের করে কেটেছি। এর সাথেই দিয়ে দিচ্ছি চার টুকরো করে কেটে নেওয়া একটা মাঝারি মাপের টমেটো। তবে এর সাথে বন্ধুরা আপনারা আরও সবজি যেমন কাঁচা পেঁপে, মটর এগুলোও কিন্তু অ্যাড করতে পারেন। এবার চিকেনের সাথে সবজিগুলোকেও একটু সময় ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, সবজিগুলো একটু মজে না যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। আমি প্রায় দু তিন মিনিট ভেজেছি, সবজিগুলো দেখুন মজে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন দিয়ে দেবো এর মধ্যে নুন। অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দেবেন। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। এবার সব একসাথে মিশিয়ে নেব। একদম কম তেল মশলার একটা স্বাস্থ্যকর রান্না, অথচ খেতে এটা দারুণ সুস্বাদু হয়। আপনাদের যদি আজকের এই ইজি টেস্টি রান্নার রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার আর কমেন্টস করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজে দেখেন, পেজেও আমায় ফলো করে নেবেন। সব একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে গরম জল। যতটা চাল নেবেন ঠিক তার ডাবল পরিমাণ জল এর মধ্যে দিতে হবে। আমি এখানে এক কাপ চাল নিয়েছি, তাই সেম কাপে মেপেই দিয়ে দিচ্ছি এর মধ্যে দু কাপ পরিমাণ গরম জল। অবশ্যই গরম জল দেবেন, তাহলে চিকেনের পিসগুলোও দেখবেন একদম সফট আর জুসি থাকবে, আর ভাতও ঝরঝরে তৈরি হবে। হাফ টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা গুঁড়ো। এর মধ্যে শুধুই দারচিনি আর এলাচের গুঁড়ো রয়েছে। এবার কুকারের ঢাকনা ভালোভাবে আটকে দেবো। আটকে দিয়ে হাই আঁচে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দেব। তবে কুকারের ঢাকনা এই সময় খুলবো না, কুকারের ভেতরের প্রেশার পুরোপুরি রিলিজ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার নিচে থেকে পুরোপুরি রিলিজ হলেই ঢাকনাটা খুলবো। প্রেশার পুরোপুরি রিলিজ হয়ে গেছে। এবার আমি কুকারের ঢাকনা খুলছি। দেখুন একদম ঝরঝরে রাইস তৈরি হয়েছে, জলও শুকিয়ে গেছে আর চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে এটা পরিবেশন করে দেবো। তৈরি হয়ে গেল কম সময়ে কম তেল মশলায় বানানো healthy tasty chicken pishpash recipe. শীতকালে শীতের কালারফুল ভেজিটেবলস দিয়ে এই রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজেও আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।